আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে গ্রামীণ সিমে ডায়াল করে ইমার্জেন্সি এমবি লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেকেই গ্রামীণ সিমে ইমার্জেন্সি এমবি লোন নিতে পারেন না। আপনাদের অনেক সময় গুরুত্বপূর্ণ কাজ থাকে কিন্তু আপনাদের ফোনে এমবি থাকে না বা ওয়াইফাই কানেকশন থাকে না। তো এর জন্য আমরা একটি কোড দিয়ে খুব সহজেই ইমার্জেন্সি এমবি লোন নিতে পারবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্যে আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাব এবং এখানে আমাদের ডায়াল করে ইমার্জেন্সি এমবি লোন নেওয়ার কোডটি দিয়ে দেব। কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। যারা টেক ভিডিও দেখতে পছন্দ করেন তারা একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এখানে কোডটি হলো star one two one star three one four one hash. Viewers, আমি কোডটি আবার বলছি, কোডটি হলো star one two one star three one four one hash. এটা লিখেই আপনি ডায়াল করে দিবেন আপনার গ্রামীণ সিম অপশনটিতে। তো এইখানে অপশনটিতে ট্যাপ করার সাথে সাথেই আপনাকে ইমার্জেন্সি এমবি লোন দিয়ে দেবে। এমবিটা থাকবে একটি নির্দিষ্ট পরিমাণে এবং সেটা যদি আপনি পরবর্তীতে আবার টাকা রিচার্জ করেন তো এইখান থেকে আপনার টাকাটা কেটে নেবে এবং পরবর্তীতে আপনি আবার ইমার্জেন্সি লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।